ঈদ মোবারক এভরিওয়ান। আমি ঈদের আয়োজনে প্রথম স্টার্ট করছি জর্দা দিয়ে। প্রথমে আমি জর্দাটা তৈরি করে নিচ্ছি। কিশমিশ ধুয়ে নিয়েছি, বাদাম কেটে নিয়েছি আর মালটার জুস তৈরি করে নিচ্ছি। জর্দা রান্নার জন্য আমি চিনি গুঁড়া পোলাওয়ের চালটাকে এইট্টি পার্সেন্ট বয়েল করে নিয়েছি। এখন জর্দা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি বাদাম আর কিশমিশটা ভেজে নিচ্ছি। বাদাম কিশমিশ ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে পোলাওয়ের চাল, চিনি আর মালটার জুস দিয়ে দিয়েছি। প্রথমে হাই হিট করে দেব, কিছুক্ষণ পর মিডিয়াম টু লো করে ঢেকে রান্না করব। জর্দাতে এখন অ্যাড করছি ভেজে রাখা বাদাম আর কিশমিশ। এখন তৈরি করে নিচ্ছি সেমাই। সেমাইটাকে খুব ভালো করে ভেঙে ভালো করে টেলে ধুয়ে দুধ সেমাই তৈরি করব। জর্দাটা হয়ে আসছে। এখন আমি নামার আগে শেষ পর্যায়ে অ্যাড করছি আবার খানিকটা ঘি, এতে করে ফ্লেভার খুব ভালো আসে। এখন নামিয়ে নেব। নামার আগে একেবারে শেষ পর্যায়ে অ্যাড করছি খুবই সামান্য গোলাপ জল আর কেওড়ার জল, একটু ফ্লেভারের জন্য। রেডি আমার জর্দা রান্না। সেমাইটাকে বয়েল করে নিয়েছি। অন্য এক পাত্রে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এলাচি আর দারুচিনি। দুধে সেমাই দিয়ে দিয়েছি।
গরুর মাংস রান্না করব, এর জন্য প্রথমে মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে কষিয়ে ভুনা করব। মাংস রান্না করছি, গরুর মাংস। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে স্ট্রেনারে ঝরা দিয়ে রেখেছি, এখন ভুনা করে নিচ্ছি। এখন পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে অ্যাড করব বাকি মশলা। মশলা দিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ, ধনে, জিরে আর বেশ খানিকটা মরিচ। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আবার কিছুটা পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। অফ স্কিনে আবার কিছুটা পানি দিয়ে আবার কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরু মাংসগুলো। এখন আঁচটা হাই হিট আছে, কিছুক্ষণ পর মিডিয়াম টু লো করে ঢেকে দেব। এখন অ্যাড করছি শানের মিট মশলা। চিকেনটা ভাজার জন্য ম্যারিনেট করে নিয়েছি। এখানে হালকা মশলা দিয়ে কিছুটা সয়া সস অ্যাড করে মেখে রেখে দেব আধা ঘন্টা এক ঘন্টার মতো, তারপর ভেজে রোস্ট করে নিচ্ছি। রোস্টের জন্য মাংসগুলো ভেজে নিচ্ছি। রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি কিছুটা কাঁচামরিচ। রোস্টের জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি চিকেন মশলা। এখন অ্যাড করছি কিছুটা দুধ। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি চিকেন। এখন আমি অ্যাড করছি কিছুটা জিরা পাউডার, কিছুটা গরম মশলা পাউডার।
গরুর মাংস ভুনা, খিচুড়ি বসিয়ে দিয়েছি। ঈদ স্পেশাল পাতলা খিচুড়ি। এখন পোলাওয়ের চালটা ধুয়ে নিচ্ছি, পোলাও বসিয়ে দেব। খিচুড়িতে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিলে খিচুড়ির স্বাদ খুব ভালো আসে। আমার আজকের ঈদের আয়োজনে ছিল প্লেন পোলাও, খিচুড়ি, গরুর মাংস ভুনা, Chinese vegetables, chicken roast, সেমাই, জর্দা। সবচেয়ে মজাদার খাবার চাপা শুটকির ভর্তা, সব খাবারকে হার মানায়। আর সাথে আছে কাবাব। কাবাবটাকে ভেজে নিচ্ছি এভাবে।